বিদেশ সফরের অনুমতি পেলেন তৃণমূল মুখপাত্র Kunal Ghosh. Kolkata হাইকোর্ট তাকে সেই অনুমতি দিয়েছে। আরও একবার জানাবো, বিদেশ যাত্রার অনুমতি পেলেন Kunal Ghosh, ঠিক কোন শর্তে নাকি বিনা শর্তেই তাকে অনুমতি দেওয়া হয়েছে বিস্তারিত জানাবে ষষ্ঠী চট্টোপাধ্যায়, রয়েছে টেলিফোন লাইনে। ষষ্ঠী,
দেখো, trinamool congress এর মুখপাত্র Kunal Ghosh তিনি প্রতি বছরই বিভিন্ন কাজেই বিদেশে যান এবং সর্বশেষ মুখ্যমন্ত্রীর যে বিদেশ সফর ছিল সেখানেও তিনি গিয়েছিলেন। তবে এই যে কুণাল ঘোষের বিরুদ্ধে যেহেতু বেশ কিছু মামলা ছিল এবং ইতিমধ্যেই সেই মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে, তাই Kunal Ghosh বিদেশ সফরের ক্ষেত্রে বেশ কিছু বিধি আরোপ ছিল তদন্তকারী আধিকারিকদের। এবং এক্ষেত্রে আমরা দেখেছি যে এর আগেও Kunal Ghosh তিনি বিদেশে গিয়েছিলেন এবং নতুন করে তিনি আবার লন্ডনে যেতে পান এবং লন্ডন থেকে আয়ারল্যান্ডে যাবেন, তিনি একটি অনুষ্ঠানে সেখানে যোগ দেবেন এবং সেই কারণে তিনি বিদেশ যেতে চেয়েই Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আজকে বিচারপতি শুভ্রা ঘোষ তার যে শর্ত মানে বিভিন্ন সময় দেওয়া ছিল এই বিদেশ সফর যাওয়ার ক্ষেত্রে, সেই শর্তেই মূলত থাকছে। তবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে কুণাল ঘোষের কোনো আইনি বাধা থাকছে না এবং তার যে পাসপোর্ট, যে ভিসা তার পাওয়ার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় সে বিষয়ে নিশ্চিত করবে। তবে Kunal Ghosh ফেরত আসার পরে তার সাথে তদন্তকারী আধিকারিকদের সাথে অবশ্যই তাকে দেখা করতে হবে এবং যে তার পাসপোর্ট, যে ভিসা, সেটা যেটা মূলত আদালতে জমা রয়েছে সেটাও কিন্তু পরবর্তী সময় জমা দিতে হবে।
একদম নজর থাক ষষ্ঠী, আপাতত ধন্যবাদ। কুণাল ঘোষকে বিদেশ যাত্রার অনুমতি Kolkata হাইকোর্টের, এবং এর ফলে স্বাভাবিকভাবেই একটা স্বস্তি বলা যেতে পারে তৃণমূল মুখপাত্রে।